আচ্ছা, এই যে দীর্ঘ দিনের পর হলো যে সেই স্বপ্নটা পূরণ হয়েছে, হলে বসে দর্শকদের প্রতিক্রিয়া দেখেছেন, ওই মোমেন্টামটা কেমন ছিল?
করে এসেছি। হুম হুম
যে মোমেন্টাম দর্শকদের কাছ থেকে যে বিষয়টা দেখেছেন আপনার অভিনয় দেখার, দর্শক আপনার অভিনয় দেখার পরে তাদের প্রতিক্রিয়া দেখেছে দেখেছেন, ওই মোমেন্টামটা আপনার কাছে কেমন ছিল একজন আর্টিস্ট হিসাবে?
আমি বুঝি নাই আপনার কোশ্চেনটা। হুম দর্শক যখন দেখেছে তখন তো ফার্স্টে এসেছিল ওটিটিতে, তো ওটিটিতে তো আমি রিয়াকশনটা দেখতে পারিনি। আমি জাস্ট জেনেছি যে ওটিটিতে আই থিয়েটারে যতগুলো ফিল্ম রিলিজ হয়েছে সবথেকে হাইয়েস্ট দেখা হচ্ছে, সবথেকে বেশি দেখা আমার সিনেমাটা মেকআপ। যেহেতু এটা নিষিদ্ধ বলা হয়েছে সেখান থেকে মানুষ বেশি দেখেছে। আর সেকেন্ড হচ্ছে সিনেমা হলে তো আজকে দেখছি, সকালবেলা যেটা দেখেছি সেটা হচ্ছে আমার ফার্স্ট ডে ফার্স্ট শো, প্রথম সিনেমা, সেখান থেকে দেখা। আর এখন তো আপনাদের সাথে দেখবো, সবাই ফ্যামিলি নিয়ে আসছে, অনেকেই দেখছি মেকআপের টিকিট কাটছে সবাই, এবং চারজন পাঁচজন করে টিকিট কাটছে, সবাই মিলে দেখতে আসছে। এই ব্যাপারটা খুব এনজয় করছি।
আছে গানের ভিতরে যে কোনো একটা মেইন সিন আছে, আছে আপনি দেখছেন হয়তোবা অনেকবার, একটু না অনেকখানি সিন।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওটা হয়তো বা সেন্সার করার আগেরটা আমরা দেখেছি, সেন্সারের পরেরটা হয়তো বা ঠিকঠাক হয়ে গেছে। ছবিতে কিছু নাই, রিল্যাক্স।
ঠিক আছে, thank you. আচ্ছা, একটু শেষ প্রশ্ন, নিপা আহমেদ রেলি না রেলি আহমেদ নিপা?
হুম হুম নিপা আহমেদ রিয়েলি।
আচ্ছা, যে বিষয়টা হচ্ছে যে প্রত্যেকের একটা হ্যাঁ, নামের মধ্যে একটা চমক রয়েছে।
নামের মধ্যে একটা চমক, মানে কনফিউশন একটা ব্যাপার, দ্বিধাদ্বন্দ্ব,
হ্যাঁ, মানে
কনফিউজ কেন হবেন? আচ্ছা আমি আপনাদের ক্লিয়ার করে দেই।
দ্বিধাদ্বন্দ্ব রিয়েলি মানে দ্বিধাদ্বন্দ্বের
রিয়েলি
না, দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই।
মতো একটা ব্যাপার।
আমরা মানুষের নাম হ্যাপি শুনেছি, লাকি শুনেছি, সুইটি শুনেছি, রিয়েল শুনেছি, সো কি বলে লাভলি শুনেছি, কিন্তু রিয়েলিটা তো আমরা ইউজ টু না। শিউলি তো শিউলি না, হ্যাঁ আনকমন।
ইন্ডাস্ট্রিতে একেবারে আনকমন।
তো নামটা আসলে আমরা ইউজ টু হয়ে গেলেই মানে হয় এটা লাগবে না, যেহেতু এটা একটু মানে মনে হচ্ছে যে ফার্স্ট শুনেছেন এর জন্য লাগছে এরকম। মানে আমরা ইংলিশ নাম আমাদের অনেকেই আছে।
চার বছর আগে যে স্বপ্ন ছিল সেটা আলটিমেটলি দু হাজার পঁচিশে বাস্তবায়িত হতে যাচ্ছে এবং নতুন বছরের দ্বিতীয় সিনেমা মুক্তি পেল আপনার।
হুম হুম
তো যখন দর্শকদের প্রতিক্রিয়া দেখছিলেন, তো সেই স্বপ্ন কি মনে হচ্ছিল যে চার বছর আগে যে স্বপ্ন আবার যে বাস্তব, এই, এই ফিলিং
হুম চার বছর না ভাইয়া, তিন বছর।
দুই হাজার বিশে শুটিং শেষ হয়েছে।
না, করোনার জাস্ট আগেই, মানে কয়েক কিছুদিন আগে আমরা শুটিং শেষ।